শুভ সকাল, joltorongo থেকে সবাইকে স্বাগত। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো। আমি আছি, খুব ভালো বলবো না, আছি মোটামুটি আছি। যাই হোক, কি বলবো আর, আজকে রোদ, প্রচণ্ড রোদ উঠেছে, তার মানে আবার ভাসাবে, বোঝা যাচ্ছে আবার ভাসাবে। তো রান্না আছে, কাজকর্ম তো অনেক কিছুই আছে, সেগুলো তো আস্তে আস্তে তুমি তোমরা তোমাদের সাথে শেয়ার করব। রান্নাটাও সেরে নেব। তো যাই হোক, সকালবেলা উঠে চাটা তো খেলাম, টিফিনও খাওয়া হয়ে গেছে, অল্প সামান্য টিফিন খেয়েছি। আজকে পুজো আছে, আজকে আমার হাজব্যান্ড পুজো করবে বলেছে, তো দেখা যাক। ও আবার বেরিয়েছে, একটুখানি ব্যাংকে গেছে। এখন যদি ও না এসে পৌঁছায়, কেননা অনেকটাই বেলা হয়ে যাবে মনে হচ্ছে। তো এরপরে নাতনি তো পড়াশোনা তো হয়ে গেছে, ও তো স্নান টান করে খেয়ে নেবে। এবার আমার রান্নাগুলো বাকি আছে। সকালে কিছু রান্না বৌমা করেছে, মানে কিছু বলতে একটা রান্না করেই দিয়েছে ছেলেকে। ছেলে নিয়ে গেছে অফিসে আজকে। ও সবসময় অফিসে ক্যান্টিনে খায় না, ও বলে যে সবসময় মা খেলে শরীর খারাপ হবে, একটুখানি মাঝে সাঝে খাবার দিয়ে দিও। তো ওর বউ করে দিয়েছে, বৌমাই করে দিয়েছে, পায়েলই করে দিয়েছে সকালে, আমি করিনি। আমি বেলার দিকে উঠে রান্না কিছু সারলাম। তা আজকে রান্না করছি ডিম, ডিম ইলিশ, মানে ইলিশ মাছের মধ্যে ডিম আছে। আমাদের যে ছেলেটা যে মাছ দেয়, ছেলেটি খুব ভালো, ভীষণই ভালো। ও ও বলে যে আপনাদের একদম টাটকা ইলিশ খাওয়াবো। যখন এই গঙ্গায় ইলিশ ওঠে একদম টাটকা, সেই ইলিশ ও নিয়ে এসে আমাদের খাওয়ায়। বলে যে আপনারা যদি খেতে চান মানে ইসের ইলিশ মানে কি বরফে বরফের চাপা, সেই ইলিশ কিন্তু ভালো হবে না। তা আমরা সত্যি কথা খুব ভালো ভালো ইলিশ দেয়। আমরা বলেছি যে আমার বৌমা বলছে যে ডিম ইলিশ খাবে, ঠিক ডিম ইলিশ এনে দিয়েছে। একদিন ভাজা খাওয়া হয়েছে। তা আজকে একটু ভাবছি পোস্ত সর্ষে দিয়ে রান্না করব। আজকে ভাবছি, দেখি কি হয়। হ্যাঁ, এখনও রান্নাঘরে ঢুকিনি, ওই করবো রান্নাটা আজকে, ওটাই করবো, আর কিছু করবো না। সকালে একটা রান্না করেছে, মাছ হয়ে গেছে, সেটাও হয়ে গেছে রান্না। আর মানে যেটা নাতনির মাছ সেটাও হয়ে গেছে। তো যেটা ইলিশ মাছ সেটা আমি রান্না করব। সকালে কিছু পায়েল সেরে যায়, কেননা ও সকালবেলা উঠে যখন ছেলে অফিসে যায়, ও হয়তো কেটে কুটে কিছু গুছিয়ে রেখে যায়, আর আমি উঠে রান্না করি। আমি একদম আমার কাজের বউটি এসে ঘর মুছে বাসন মেজে দিয়ে যায়, আর ছিল না, এক সপ্তাহ ছিল না, আমার খুবই কষ্ট হয়েছে। সেই আবার এদিকে দৌড়াচ্ছি, শাশুড়ি মা অসুস্থ, সেটা তোমাদের কালকের ভিডিওতে মানে আগামীকালের ভিডিওতে আমি শেয়ার করেছি, গতকালের আগে আগামীকাল বলছি, ভুল ভাল কথা বলি, গতকালের গতকালের ভিডিওতে শেয়ার করেছি যে আমার শাশুড়ি মা অসুস্থ পড়ে গেছেন, সেটা শেয়ার করেছি। তো যাই হোক, আজকে এই রান্নাঘরে এখন মা এখনও অসুস্থ, মানে এখন একটু ব্যথাটা কমেছে, ইঞ্জেকশন চলছে, ওষুধ চলছে, বয়স হয়ে গেছে না, চট করে সারবে, একটু কষ্ট পাচ্ছেন না, ব্যথা বেদনার খুব কষ্ট পাচ্ছে, একেতেই তা হাত পায়ের জন্যে তারপরে এই কষ্টটা পাচ্ছে। আবার যাব, গতকাল গিয়েছিলাম, আবার যাব, ভাবছি কালকে আবার যাব, আজকে আর যাচ্ছি না। আজকে মনে হচ্ছে হাজব্যান্ড ওই ব্যাংকের ওখান থেকে, ওই ব্যাংকে গেছে, ওখান থেকে শ্বশুরবাড়ি একটু কাছে আছে, ও হয়তো যাবে, মার সঙ্গে একটু দেখা করে আসবে। তো যাই হোক, ও যে আজকে দেখা করে আসুক, কালকে আমি যাব, কালকে ও আর আমি দুজনেই যাব। এখন তো মাকে আর নড়ানো যাবে না, এখন এইভাবেই রাখতে হবে, লোক টোক দিয়ে রাখতে হবে। ওখানে আরও আছে, আরও আমার যা আছে, দেওর আছে, তারপরে দুই ননদ আছে, যাক সবাই মিলেই আমরা দেখছি, অসুবিধা কিছু হচ্ছে না। আর দেওর তো আছেই, বাড়িতে তো দেওর আছে, দেওরের ছেলে আছে, অসুবিধা কিছু হচ্ছে না। যাই হোক, তোমাদের সাথে অত অনেক কথা বললাম, এবার যাই রান্নাঘরে ঢুকি। আর কি বলবো, প্রতিদিনের একই কথা, ওই যে সাবস্ক্রাইব করে চলে যাবে না, থাকবে, আমি ঠিক তোমাদেরকে দিয়ে দেব। আর আমি যে আমি তো প্রচুর দেই, আমি আমি বেশি দিই, পাই কম, দেই বেশি। আমারটাই তোমরা দাও, তাতেই আমার অনেক, সেটাও তোমরা ঠিকঠাক কেউ দাও না। যায় ঘরে যে নক করছি তাও আসো না, এক সপ্তাহ হয়ে গেছে নক করছি আসো না, আর এসে কেউ কিছু বলেও না। একটু যদি হিংস দেয় সেটাও ভালো হয়, আমি তো বুঝতে পারি না।
যাই হোক, ঠিক আছে, তোমরা আমার ভালোবাসা শুভেচ্ছা সব কিছু নেবে, ভালো থাকবে। আমার তো কি বলবো, আমার বন্ধু, আমার ভাই বোন, আমার ভাই বোনই বেশি, ভাই বোন সন্তান তুল্যই আমার বেশি। সবাইকে আমার অনেক ভালোবাসা, শুভেচ্ছা, শুভকামনা রইল। তোমরা খুব ভালো থেকো। এবার আমি রান্নাটা শুরু করি, আর বক বক করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এবার আর বক বক করছি না, ঠিক আছে? আর ইউটিউবে এসে একটু বক বক করা শিখেও গেলাম গো, বেশ কথা বলি, খুব কথা বলি। আগে এত কথা বলি না, খুব কথা বলি। আর নাতনি হওয়াতে আরও কথা বলছি, ওর পেছনে অনেক কিছু বকতে হয়, না বকলে তো হয় না। ঠিক আছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এবার রাখলাম, রান্নাঘরে ঢুকছি। রান্নাঘরে চলে আসলাম, এবার রান্নাটা শুরু করি। তোমরা আমার সাথে থাকো। রান্নাটা সেই সময় কথা বলবো না, মানে রান্নার কথা বলবো আমি। মানে একবার আমি নিজেকে দেখানো, আবার রান্না দেখানো দুটো অসুবিধা হয়ে যায়, ওই জন্য একটু কথা বলে নিচ্ছি। রান্নাটা পুরোটা দেখাবো, তখন মানে আমি ক্যামেরার সামনে আসবো না, খুব অসুবিধা হয়ে যায় রান্নাটা না, তখন নষ্ট হয়ে যায়, রান্নাটা ভালো হয় না। সেই জন্য আজকে একটুখানি রান্না করব হলো ইলিশ মাছ, ডিম ইলিশ। ডিম ইলিশ এসছে, সেই ডিম ইলিশটাকে রান্না করব। কিভাবে রান্নাটা করছি তোমরা সঙ্গে থাকো, দেখো রান্নাটা কিভাবে শুরু করছি। তো সবাই ভালো থেকো। এখন তো গুড আফটারনুন হয়ে গেছে, শুভ সকাল একটু আগেই হয়ে গেছে, এখন বারোটার পর। তো এখন গুড আফটারনুন, সেই জন্যই বলছি রান্নাটা শুরু করি, তোমরা সঙ্গে থাকো, ঠিক আছে? ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আমি রান্নাটা শুরু করছি। আজকে রান্না করব এই ইলিশ মাছ ডিমালা। তো সেটা ওখানে করছি হলো সাদা সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা রেখেছি, এটা আমি বেটে নেব, মিক্সিতে বেটে নেব। তো রান্নাটা এবার শুরু করবো, তোমরা সঙ্গে আমার থাকো। পোস্ত আর সর্ষে বাটা হয়ে গেল। এবার আমি একটু নুন হলুদ দিয়ে মেখে রেখেছি মাছটা, এটা এবারে এবার আমি এর মধ্যে ঢেলে দেব, পুরোটা ঢেলে দেবো। দিয়ে এটা এগুলোকে মেখে নেব, মেখে নিয়ে তারপরে আমি তেলের মধ্যে আস্তে আস্তে এগুলো দিয়ে দেবো। তোমরা মাখানো হয়ে গেছে। এবার আমি তেলটা দিয়েছি, তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটা গরম হয়ে গেছে। তো এবার আমি মাছটা ছেড়ে দেবো। তার আগে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিই, আর কালো জিরে, কালো জিরে ফোড়ন দিলাম। এবার মাছটাকে আমি আস্তে আস্তে ছেড়ে দেব।
এই যে যেহেতু ভেতরে ডিম আছে সেই জন্য আমাকে আস্তে আস্তে মাছগুলোকে ছেড়ে দিতে হবে, না হলে খুলে যেতে পারে। আস্তে আস্তে আমার দিয়ে দিয়ে দাঁড়াও, আমি খুন্তি দিয়ে ছাড়বো, নাহলে হবে না। এই যে আস্তে আস্তে খুন্তি দিয়ে ছেড়ে দিচ্ছি। ডিমগুলো না হলে খুলে খুলে যাবে, এইভাবে না দিলে না ডিমগুলো পুরো খুলে যাবে। খুন্তি দিয়ে এটা দিয়ে দিলাম। তো যা মশলাগুলো আছে আমি দেবো পরে, পরে যখন জল দেবো তখন তারপরে আমি ওই মশলাগুলো আবার ধুয়ে দিয়ে দেবো। এবার এটা এক পিঠ হোক, আর এক পিঠ এক পিঠ ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি একটু তুলবো, উল্টিয়ে দেব। এগুলোকে আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি। আসল কথা ডিম আছে তো ভেতরে, একটু এরকম ভেজে না নিলে পরে ডিমগুলো খুলে যাবে, সেটা খেতে ভালো লাগবে না। একটু আস্তে আস্তে এক পিঠ হয়ে গেল, সবগুলোই আমি মোটামুটি তুলে নেব। এবার মাছটাকে সেদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণ জল দেব। এই পিঠটা হলে পরে, এই পিঠটার জন্য আরেকটু আমাকে ওয়েট করতে হবে। আবার আমি ফিরে আসছি। এই পিঠটা মোটামুটি হয়ে গেছে, আর আমি উল্টালাম না। এবার পরিমাণ মতো একটু আমি সেই মশলা ধোয়া জলগুলো দিয়ে দিলাম। ঝোল যে যেরকম রাখবে এটা সম্পূর্ণ নিজেদের উপরে, তবু আমি আরেকটু দিলাম, এটা আমার ঝোল আমি যেরকম রাখবো সেইভাবে। এবার লঙ্কা বাটা দিইনি, কাঁচা লঙ্কাগুলো আবার দিয়ে দিলাম, মানে এর সাথে মোটামুটি ঝালটা হয়ে যাবে। একটুখানি চিড়ে দিয়েছি, ঝালটা হয়ে যাবে। দুটো, হ্যাঁ দুটো বেটে দিয়েছি, দুটো বাটা আছে, তাও গোটা লঙ্কা আমি দিয়ে দিলাম, মশলার সাথে বাটা আছে। তো যাক দিয়ে এবার এটা আমার হতে হবে, যার জন্য একটু ঢাকা দেবো ভাবছি। এবার আমি এটা ঢাকা দিয়ে দিই, একটুখানি সেদ্ধ হলে পরেই আমি নাবিয়ে নেব। আবার আমি ফিরে আসছি, তোমরা আমার সাথে থাকো।
এবার ঢাকনাটা তুলে দেব। দেখো রান্নাটা প্রায় আমার কমপ্লিট। এখন আমি একটুখানি ধনে পাতা ছড়িয়ে দেব। আর এটা বেশি নাড়াচাড়া করব না, একটু কাঁচা তেল দিয়ে দেব। কাঁচা তেল দিয়ে দিলাম।
আর লঙ্কা বাটা আছে আমার, আর লঙ্কা চিড়েও দিয়েছি। তো যাই হোক, রান্নাটা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে বলবে। রান্নাটা যদি ভালো লাগে নিশ্চয়ই বলবে। আর এইভাবে রান্না করো, খুবই ভালো লাগে। পোস্ত দিয়ে আর সর্ষে দিয়ে এরকম ইলিশ মাছ খেতে কিন্তু খুব ভালো লাগে। যাই হোক, আজকের মতো রান্নাটা আমি এখানেই রাখলাম। আবার অন্য ভিডিও নিয়ে আসছি, সেই ভিডিওগুলো তোমরা দেখো। একটু ঝাঁকিয়ে দিলাম, কেননা এটা বেশি নাড়ানাড়ি করছি না, করলে পরে ভেঙে যেতে পারে। এমনি ডিম দেওয়া তো, একটু তবুও ভেজে নিয়েছি। যাই হোক, আমার সাথে থাকো, আমি আরও সব ভিডিও যেগুলো দিচ্ছি সেগুলো তোমরা একটু দেখো, ভালো লাগবে।
এই ছেলের ঘরে চলে আসলাম। ওদের বিছানাপত্র বৌমা মানে পায়েল গুছিয়েছে, ও সকালের বিছানাপত্র গোছানো হয়ে গেছে, মেয়েকে পরিয়ে টরিয়ে বিছানাপত্র গুছিয়েছে। তো দেখো আজকে আজকে কিন্তু বেশ রোদ উঠেছে, দেখেছো? আজকে বেশ রোদ উঠেছে, কিন্তু আবার শুরু হবে, কারণ এবার যা বৃষ্টি, বাপরে বাপ। এবার আমার ঘরে যেতে হবে ওই ঘরে, কেননা আমারও তো বিছানার অবস্থা ভালো না। ওখানে পড়াশোনা করলো, এবার চাদর টাদর তুলবো। এই দেখো না আজকে কি রোদ্রু, আজকে দেখো আজকে কি রোদ, আজকে বেশ রোদ। যাই হোক, এবার এই ঘরে ঢুকছি। এই ঘরের অবস্থা ভালো না, এই ঘরের অবস্থা খুবই খারাপ। এই দেখো বিছানা দেখো, পুতুল ফুতুল দিয়ে বিছানা ফাছানা উলট পালট করে এখন চাদর ফাদর গুটিয়ে রেখেছে। এবার এটাকে পরিষ্কার করব। এবার বিছানার চাদর পাতবো, পেতে তোমাদের সামনে আবার চলে আসবো। কিন্তু এখন আর কিছু কিছু আর দেখাতে পারবো না, কেন বলো তো? স্নানে যাব, এই রান্না সারলাম, রান্না সেরে আমি তো এইসবগুলো দেখাই না, কেননা এইসব দেখাতে গেলে কি বলো তো প্রচুর টাইম লেগে যায়। আসল কথা এই যে এত রোদ, তো আজকে ভাবছি একটু এসি চালাবো। এই যে এসিটা ভাবছি আজ একটু চালাবো, কেননা এসি খুব বেশি চালাই না, আমার একটু সহ্য হয় না এসি দিয়ে। তা আজকে নাতনি, ওর তো একটু গরম বেশি, তো তার জন্য এসিটা আজকে একটু চালাতে হবে। তো যাই হোক, আমাদের বাড়ি ঠান্ডা, এসি সত্যি কথাই দরকার হয় না। আর আমার সহ্য হয় না গো, আমার একটু ঠান্ডার ভাব তো আমার সহ্য হয় না, আমার এসির মানে সহ্য করতে পারি না এসি। এটা ওই ঠান্ডা গরম লেগে যায়। দেখো আমাদের তো আর সেন্ট্রাল এসি না, এবারে আবার ডাইনিংয়ে যাব, রান্নাঘরে যাব, আবার ওই ঘরে, সব জায়গায় কি আর এসি আছে? ওপরে গেলাম, তো এতে কী হচ্ছে, ঠান্ডা গরম লেগে যাচ্ছে। সেই জন্য কী হয় বলো তো, এসি মানে বেশি না চালানোই ভালো। ওই অল্প খুব গরম হলে পরে চালাই, না হলে চালাই না। এখন তাহলে এই বিছানাটা পরিষ্কার করবো, বুঝলে তো, করে তোমাদের সাথে একটু দেখিয়ে দেবো, একটু তোমাদের দেখিয়ে দেবো, দিয়ে তারপরে আমি একদম অফ হয়ে যাব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
তারপরে যদি সন্ধ্যাবেলা আবার তোমাদের সাথে একটু কথা বলতে পারি চা খেতে খেতে, তাহলে সেটা একটু দেখিয়ে দেবো। আমি কিন্তু যেদিনকার ভিডিও সেদিনকার করেই তোমাদেরকে দিয়ে দিই, একটু রাতের দিকে দিই, মানে তাড়াতাড়ি দেওয়া হয় না, এডিটিং করার থাকে, দুপুরবেলা এডিটিং করব। হ্যাঁ, এই জন্য আজকে তুললাম, আজকেই আমি তোমাদেরকে এডিটিং করব দুপুরবেলা করে। আমি হয়তো একটু রাতের দিকে একটু ভিডিওটা দিয়ে দিতে হয়, পারি না। আসল কথা কি, দুপুরবেলা খুব ক্লান্ত হয়ে যায়। দেখো আর কি গরমটা আবার পড়েছে, তোমরাই দেখছো, আবার বৃষ্টি হবে। তো আমি এটা করি, বুঝলে তো, এই বিছানাটার বিছানাটা পরিষ্কার করে একটু এই কভার টভার সব পাল্টিয়ে, এখানে আমার নাতনি ঘুমোয়, নাতনি এখানেই ঘুমায়, আমরা তিনজন এখানে। এই রে স্নান হয়ে গেছে, স্নান হয়ে গেছে, এবার ও খাবে, স্নান হয়ে গেছে। ও আমার নাতনি স্নান হয়ে গেছে, বুঝলে তো। তো পড়তে এই যে লাফায় না লাফায় না লাফায় না, এবার স্নান হয়ে গেছে, এবার খাবে। এবার এই যে ঘর বিছানাটাকে পরিষ্কার করি তাড়াতাড়ি, এই ঘরেই খাওয়াবে, কারণ এই যে টিভি টিভি কার্টুন টার্টুন দেখবে, টিভি দেখতে দেখতে এই ঘরেই খাবে। এটা অ্যাকচুয়ালি আমাদের বসার ঘর। কিছু বলো হাই বন্ধুরা, বলো না, বলতে হয় বাবা। ও আসলে ক্যামেরার সাথে থাকতে চায় না, ক্যামেরার সামনে থাকতে চায় না। ঠিক আছে রাখছি, ও থাকবে না। কথা বললে না তো হাই বন্ধুরা, বললে না তো হাই বন্ধুরা সব শুনতে চায় তো, সবাই বলে কি সুন্দর হাই বন্ধুরা বলে। ঠিক আছে, ও থাকবে না, তাহলে আমি রাখছি। এরকম কি ঘেমে গেছি, বাপরে বাপ, খুব ঘেমে গেছি। রাখছি। বিছানাটা একটু পরিষ্কার করে তোমাদের দেখিয়েছি। এই যে মুডি দেখেছো? হাই বন্ধুরা বললে না, রাগ করবে। হাই বন্ধুরা বলো, হাই বন্ধুরা, চিকেন চিকেন না বলো, হাই বন্ধুরা বলো, সবাই কেমন আছো বলো, হাই বন্ধুরা। এই বিছানা টিছানা পরিষ্কার হয়ে গেল। আর খুব ভালো বিছানার চাদর পাতি না, নাতনি কালার করে করে বিছানার চাদর শেষ করছে। এই দেখো সব কালার, সারাক্ষণ কালার করে বিছানার চাদরগুলোকে শেষ, মানে একদিন দুদিন অন্তর অন্তর মানে তুলতে হয়। যে এবার খেতে বসে গেছে। আজকে ডিম আছে, মাছের ঝোল আছে, আলু, ওই যে খেতে বসে গেছে, তো মা খাওয়াচ্ছে। এই যে টাকা, এটা হাই বন্ধুরা বলো, দেখেছো ফোন নিয়ে বসে পড়েছে খেতে। এদিকে এদিকে টিভি চলছে, যেহেতু খবর চলছে, আর যেহেতু একজন তো বম্বের আর্টিস্ট মারা গেল, খুব খারাপ ব্যাপার, খারাপ খবর, ভীষণই খারাপ খবর। বল তুই কে পায়েল, বল, আমি জানি না নামটা, মতো জানি না।
এর নাম হচ্ছে সিদ্ধার্থ শুক্লা, খুবই পরিচিত একটা মুখ। তো হঠাৎ করে চলে গেল, মানে সত্যি ভাবা যাচ্ছে না। এরকম যা শুরু হয়েছে, মানে মানুষের জীবনের কোনো দাম নেই, মানে এখন যা অবস্থা শুরু হয়েছে, এখানে দেখাচ্ছে হার্ট অ্যাটাকে মারা গেছে। তো এখন পোস্টমর্টেম রিপোর্ট আসবে, তারপর আসল কারণ জানা যাবে।
হ্যাঁ, এই যে খবর, এই যে সব এখানে দেখছে। হ্যাঁ, ও তো ফোন নিয়ে বসে পড়েছে। এই দেখো, এই যে এইদিকে তাকাও, হাই বন্ধুরা বলো, হাই বন্ধুরা বলো।
আর একে তো ফোন ছাড়া খাবেই না।
এই যে ফোন নিয়ে খেতে বসেছে, না হলে একটা ভাতও মুখে যাবে না। কি বলবো বলো।
ওর ফোন চাই, ওর অনেক কিছু খাবার কন্ডিশন আছে। ফোন চাই, ফোনে ঠিকঠাক প্রোগ্রাম হতে হবে, খাবার ঠিকঠাক হতে হবে, টেস্টি হতে হবে, নাহলে এইসব হচ্ছে ওর খাবার কন্ডিশন।
আর ডাইনিং টেবিল তো বসে না খেতে, ডাইনিং টেবিল তো আছে, ও বসে না খেতে।
ওইখানে বসবে, আবার মাঝে মধ্যে টিভির দিকে তাকাবো ঠিকঠাক কার্টুন হচ্ছে কিনা, মানে সবকিছু মিলিয়ে মিশিয়ে যদি ঠিকঠাক হয় তাহলে খেয়ে নেবে। আজকে যেমন খাবার খুব টেস্টি আছে, ডিম আছে, ডিমটাও খুব ভালোবাসে এমনিতেও, তাছাড়া আজকে ঝাল ঝাল আলু আছে আমাদের ডিম কষায়, ওই দিয়ে খাচ্ছে।
চিন্তা করো। হ্যাঁ, আজকে ডিম আছে। যাই হোক, তোমরা সঙ্গে থাকো। এই যে আয়না দিয়ে আমাকে দেখতে পাবে, এই যে আমি বসে আছি, এই যে ভিডিও করছি। আয়না, আমি আয়না, যে আয়না, আমাকে আয়নায় দেখো। তো যাক, যাক, ছেলে নাতনি খেয়ে নে, এরপরে আমাদের খাওয়ার পালা। তাহলে ভিডিও রাখছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। সব।